আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই পছন্দের একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, মুখি দিয়ে ইলিশ মাছের ঝোল তরকারি। চলুন তাহলে আর দেরি না করে দেখে ফেলি রেসিপিটা। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমি সাধারণত সরিষার তেল দিয়েই রান্না করি। এখানে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, আমি কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি এটা হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পেঁয়াজটা প্রায় বাদামি কালার হয়ে এসেছে। আমি এখানে খুব কম পরিমাণের পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজটা একটু বাড়িয়ে নিতে পারেন। দেখুন বাদামি কালার হয়ে এসেছে। আমি এখন এই পর্যায়ে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে তারপর আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এখানে আমি একটু ভালো মতো পানির সাথে এটাকে মিক্সড করে দিলাম। এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আপনারা ঝালটা বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খান সেই পরিমাণ ঝাল দিবেন। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জিরা গুঁড়া। এখন এগুলোকে আমি ভালো মতো মিক্সড করে দিব। আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলোকে ভালো মতো মিক্সড করে দিচ্ছি। মশলাটা কষে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে আপনাদের কাছে। মশলাটা অনেক সুন্দর কষে গেছে, দেখেন তেল উপরের দিকে উঠে এসেছে। এখন আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। খুব সাবধানে মাছগুলো দিয়ে দিবেন, যাতে হাত পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আমার মাছ দেওয়া শেষ হয়ে গেছে। আমি এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিব। মশলার মধ্যে মাছটা দিলে অনেক সুন্দরভাবে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়, ভালো লাগে তরকারিটা। আমি সাধারণত এইভাবেই বাসায় রান্না করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার রান্নার উদ্দেশ্য একটাই, যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আমার রেসিপিগুলো।
যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন চ্যানেল দেখছেন তাদের বলছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এখন আমি মাছগুলোকে তুলে ফেলবো। আমার মাছগুলো তোলা হয়ে গেছে। আমি এখানে এখন মুখি দিয়ে দিব। আর একটা কথা বলছি আপনাদের, মুখি অনেক সময় গলা একটু চুলকায়, তো সেক্ষেত্রে আমি হাফ সিদ্ধ করে নিয়েছিলাম। হাফ সিদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। এখন আমি মুখিগুলোকে দিয়ে দিলাম। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব। আমি মুখিগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন এটা ভালো মতো রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি আপনাদের সামনে কিছুক্ষণ পরে। আমি এখানে কোনো রকম ভিডিও স্কিপ করিনি, যাতে যারা নতুন রান্না করছে তাদের একটু আইডিয়া হয়। এই যে আমি পানি দিয়েছি, এখনও হয়নি, ঝোলটা আরেকটু হতে সময় লাগবে, তো আরেকটু অপেক্ষা কর। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। আমি সাধারণত রান্নার শেষে কাঁচামরিচ দিয়ে থাকি, আপনারা চাইলে এর আগেও কাঁচামরিচটা দিতে পারেন। কাঁচামরিচটা শেষে দিলে একটু ঝালটা আসলে কম লাগে, সেই জন্যই আমি কাঁচামরিচটা রান্নার শেষে দিই।
আমার রান্না হয়ে গেছে। আমি এই পর্যায়ে এখন চুলাটা অফ করে দিব। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমি এখন কিছু পরিমাণ জিরা ফাঁকি দিয়ে দিব। আমি জিরাগুলোকে আগে ভেজে তারপরে এখানে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই ব্যবহার করেছি। যারা জিরা ফাঁকি পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। তো হয়ে গেছে আমার মুখী ইলিশের রেসিপি। যদি আপনাদের আমার এই লোভনীয় স্বাদের মুখী ইলিশের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর ইনবক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। যারা আমার চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকের মতোই এখানে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।